হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো এটা ছিল আমার খরগোশের ঘর। তো আমি গত ভিডিওয় বলছিলাম যে এইখানে আমি আমার দেশি মুরগিগুলো রাখবো, আর খরগোশ যেহেতু অল্প, তো খরগোশের জন্য আলাদা একটা ঘর তৈরি করব। তো যেই ভাবনা সেই কাজ। তো আমি আজকে সকাল থেকে ঘরটা কমপ্লিট করে ফেলেছি। তো সকালে প্রথমে খরগোশের জন্য একটা ঘর তৈরি করি এবং তারপর খরগোশ দুইটাকে সেই ঘরের ভিতর রেখে তারপর এই ঘরের ফ্লোরে যা মানে ছোটোখাটো ফাঁকা ছিল, তো ফাঁকা জায়গাগুলো আমি পূরণ করে দিয়েছি যাতে যে কাঠের গুঁড়াগুলো নিচে পড়ে না যায়। তো আলহামদুলিল্লাহ আমার ঘরটা কমপ্লিট হয়ে গেছে। তো উপরে দেখতে পারছেন যে একটা লাইট লাগিয়ে দিয়েছি, যেহেতু মুরগিদের ষোলো ঘন্টা আলোর প্রয়োজন। তো আমি সন্ধ্যাবেলা লাইটটা জ্বালিয়ে দেব এবং রাত দশটার সময় বন্ধ করে দেব। তো আমার মুরগিগুলো দেখতে পারছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এখানে আমি মুরগির খাবারের জন্য পাত্র রেখে দিয়েছি এবং এই সাইডে রেখেছি পানির পাত্র। আর আমার যে খরগোশের বাচ্চা দেওয়ার জন্য যে নেস্টিং বক্সগুলো ছিল, তো এই বক্সের ভিতরে আমি মুরগির ডিম পাড়ার জন্য জায়গা করে দিয়েছি। তো এই বক্সের ভিতরে কিছু গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে মুরগি ওর ভিতরে ডিম পাড়লে ডিমগুলো ভেঙে না যায়। তো গত ভিডিওয় দেখাইছিলাম যে আমার নতুন মুরগি, তো একটা মুরগি ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো অনেকগুলো মুরগি, সেহেতু কোন মুরগিটা ডিম পেড়েছে সেটা জানি না। তো যে কোনো একটা মুরগি ডিম পেড়েছে। তো হয়তোবা আমার এই কালো মুরগিটা ডিম পাড়তে পারে, কারণ কালো মুরগিটা অনেক বড় হয়ে গেছে। তো ওরে দেখলে মনেই হয় না যে ও নবীন মুরগি। তো দেখুন অনেক বড়, ওর ওর মাথার ফুলগুলো অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, এইখানে আমি এখন আমার মুরগিগুলো পালন করব। তো ঘরটা দেখুন, মেঝেতে আমি কাঠের গুঁড়ো ব্যবহার করেছি যাতে মুরগির মানে ময়লাগুলো গায়ে না মাখে বা মুরগি যে পায়খানা করবে সেগুলো তাদের গায়ে না লাগে এবং ঘর থেকে গন্ধ না বেরোয়, ঘরটা সবসময় পরিষ্কার থাকে, তার জন্য কাঠের গুঁড়ো ব্যবহার ব্যবহার করেছি। তো মুরগিগুলো খুব ভালোই আছে আলহামদুলিল্লাহ।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো আমার খরগোশের সেটআপ বা খরগোশ এখন কোথায় রাখছি সেই জায়গাটাই দেখাবো। তো চলুন আমার খরগোশের ঘরে যাওয়া যাক। তো তার আগে বলি, আমার খরগোশের ঘরের চালটা ছোট ছিল, তো যার কারণে ঘরের ভিতরে হালকা পরিমাণ পানি যেত। তো এখন যেহেতু মুরগির ঘরে কাঠের গুঁড়া ব্যবহার করেছি, সেহেতু পানি গেলে কাঠের গুঁড়াগুলো ভিজে যাবে, যার কারণে আমি এখানে একটা অতিরিক্ত টিন ব্যবহার করেছি, যাতে মানে চালটা একটু বাইরের মুখে বেশি ঝোলা থাকে এবং পানি, বৃষ্টির পানি ভিতরে প্রবেশ করতে না পারে, তার জন্যই মূলত এই টিনটা ব্যবহার করেছি। আর বাদ বাকি যা ছিল সব সেরকমই আছে। তো এখন দেখাবো আমার খরগোশ কোথায় রেখেছি। তো খরগোশগুলো আমি রেখেছি আমার ছাগলের ঘরে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছাগলের ঘর। আর আগে আমার দেশি মুরগিগুলো এখানে ছিল, তো এই ঘরটার ভিতরে ছিল। তো এটা হলো কাঠের মাচা। তো কাঠের মাচার নিচে আমার মুরগিগুলো রেখেছিলাম। তো এইখানে আমি মুরগিগুলো নিচে কাগজ দিয়ে তার উপরে কাঠের গুঁড়ো দিয়ে তার উপরে মুরগিগুলো রেখেছিলাম রাখছিলাম যাতে মুরগিগুলো ঠান্ডা না লাগে। তো ঘরটা এখন পরিষ্কার করতে হবে, যেহেতু দেশি মুরগিগুলো অনেক দিন আছে। তো আমি এর ভিতরে এখন ফার্মি মুরগি পালন করব, যার কারণে আমার দেশি মুরগিগুলো আমি খরগোশের ঘরে রেখেছি এবং আমার খরগোশগুলো এখন কোথায় রেখেছি সেটাই দেখাবো। তো এই যে দেখুন আমার ছাগলের মাচার এক পাশে তো আমি অল্প একটু জায়গা খরগোশের জন্য নিয়ে নিয়েছি। তো আমি এক পয়সাও খরচ না করেই আমার বাসায় থাকা অবশিষ্ট কাঠ দিয়ে আমি খুব সহজে খরগোশের জন্য খাঁচা তৈরি করে ফেলেছি। তো আমার খরগোশগুলো দেখুন এর ভিতরে আছে। তো আমি নিচে প্লাস্টিকের নেট ব্যবহার করেছি যাতে খরগোশের পাগুলো চটার ভিতরে চলে না যায়, যেহেতু খরগোশের পাগুলো অনেক চিকন, তো চটার ফাঁক একটু বড়, যার কারণে আমি নেট ইউজ করেছি। আর এটা হলো, এই কাঠটা হলো সোফার কাঠ। তো আমার বাসায় পুরানো একটা সোফা ছিল, তো সোফার এই যে দুই সাইডের যে কাঠ, তো এটা পিছন আর ওইটা হলো নিচে। তো যা হোক এই দুইটা আমি ইউজ করেছি এইখানে। তো পিছনে এই যে এই ফাঁক দিয়ে খরগোশ বের হইতে পারবে না, এবং সামনে এই যে নিচে দিয়ে এগুলো একটু ঘন আছে, তো খরগোশ এমনি বের হইতে পারবে না। আর এটা যেহেতু একটু উপরে, তো খরগোশ হয়তোবা লাফ দিয়ে নিচে নামতে পারবে না। তো যদি দেখি যে খরগোশ নিচে নেমে যাচ্ছে, তখন আমি এই ফাঁকগুলো একটু ছোট করে দেব। তো এর মাঝ থেকে আবার একটু কাঠ বা চটা দিয়ে আমি ফাঁকগুলো ছোট করে দেব।
আর এই পাশে দেখতে পারছেন, তো আগে আমার ছাগল যখন অল্প ছিল তখন এইটার উপরে ছাগলগুলো রাখতাম। তো এইটা এখন কোনো ব্যবহার করা হচ্ছিল না, তো যার কারণে আমি এইগুলো দিয়েই কোনো রকম মানে কোনো রকমভাবে খরগোশগুলো রাখার জন্য তৈরি করে ফেলেছি। তো এইটা কিন্তু নিচে নামিয়ে রাখা যাবে। তো এটা আমি ছাগলের মাচার সাথে কোনো রকম অ্যাডজাস্ট করিনি, শুধু এটা চার কোনা ফ্রেম করে আমি জাস্ট এর উপরে বসিয়ে দিয়েছি। যখন আমি ছাগলের মাচার নিচে পরিষ্কার করব তখন এটা ধরে নিচে নামিয়ে রাখবো। তো পরিষ্কার করা হয়ে গেলে আবার খরগোশগুলো উপরে তুলে দেব। আর এখানে আছে আমার পুরুষ খরগোশটা। তো পুরুষ খরগোশটা আমার ছাগলের ঘরের ভিতরে থাকে, তো আপনারা জানেন। তো এই যে পুরুষ খরগোশটা, আর এর নিচে এখানে মহিলা খরগোশগুলো রেখে দিয়েছি। তো কেমন হয়েছে সেট আপটা জানাবেন। তো আমি যেহেতু কোনো রকমভাবে মাত্র দুইটা খরগোশ, তো বেশি খরচ করিনি, তো বিনা খরচে আমি ছোট পরিসরে খরগোশের জন্য জায়গা করে দিয়েছি। আর যখন খরগোশের বাচ্চা কাচ্চা হবে তখন আমি আরও একটু মোটামুটি ভালো করে দেবো, যাতে ইঁদুরে বাচ্চাগুলো মেরে ফেলতে না পারে। তো আমার খরগোশ দুইটাই প্রেগনেন্ট আছে, তো দেখি খরগোশগুলো কবে বাচ্চা দেয়। তো সকলে আমার খরগোশগুলোর জন্য দোয়া করবেন। আর খরগোশগুলো এখন ভিতরে আছে, তো আমি একটু ওদেরকে খাবার দেবো যাতে ওরা বাইরে চলে আসে। তো গাইজ, আমি আমার বাসায় লাগানো কলমি শাক তো দেখতে পারছেন, সকালে আমি খরগোশগুলোরে কলমি শাক খেতে দিয়েছিলাম। তো আমার মেল খরগোশটার খাঁচায় এখনও অল্প কিছু পরিমাণ আছে, আর মেয়ে খরগোশগুলো সব খেয়ে ফেলেছে। তো এখনও আবার এনে দিলাম যাতে আমার খরগোশগুলো বাইরে আসে। তো এই যে দেখুন আমার খরগোশ বাইরে চলে এসেছে খাবার জন্য। তো খরগোশগুলো আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর খরগোশের ঘরটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আর পরবর্তীতে যদি আমি খরগোশ সেভাবে পালন করি তো একটা ভালো করে খরগোশের ঘর তৈরি করবো ইনশাআল্লাহ। তো সকলে দোয়া করবেন। আর কারোর কোনো বিষয় যদি জানার থাকে তো কমেন্ট করবেন, অথবা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে পিন করাই থাকবে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।